প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলে আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ও খুবই উপকারী একটি গাছ নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, এই গাছটি যদি আপনারা যে কোনো বয়সের লোক থাকেন না কেন, যদি আপনারা সেবন করেন তাহলে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন। তার কারণ হচ্ছে প্রিয় দর্শক, এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে কচু শাক। এই যে ভাইয়ারা দেখতে পাচ্ছেন কচু শাকের পাতা ও সাথে করে দেখতে পাচ্ছেন এই যে কচুর ঢাইগা, এটিকে গ্রামগঞ্জের ভাষায় কচুর ঢাইগা বলা হয়। এই ভাইয়েরা, এই যে কচুর ঢাইগা যদি আপনারা খেতে পারেন, তাছাড়া ভাইয়েরা এই যে কচুর মাটির নিচে লুকিয়ে থাকা যে মূল রয়েছে, এই মূলগুলো কিন্তু বন্ধুরা খাওয়া যায়। শুধু তাই নয় বন্ধুরা, এই কচুর মধ্যে লতি রয়েছে, সেই লতিও কিন্তু খাওয়া যায়। তো বন্ধুরা, আজকে আমি সব কিছু নিয়ে আলোচনা করব না। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব শুধু বন্ধুরা এই কচুর পাতা, কচু পাতা নয় দুঃখিত বন্ধুরা, এই যে কচুর যে ঢাইগা রয়েছে সেই ঢাইগা আপনাকে মূলত সেবন করবেন, এমনকি আপনারা চাইলেও কচুর পাতাও সেবন করতে পারেন। তো বন্ধুরা, তার কারণ হচ্ছে এই কচুর ঢাইগার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, ভিটামিন এ রয়েছে। তো বন্ধুরা, ভিটামিন এ এর অভাবে যে সমস্ত লোকেরা রাতকানা রোগে ভোগে আছেন বন্ধুরা, চোখে ঝাপসা দেখেন, চোখে ঘোলা দেখেন, চোখে প্রচুর পরিমাণে চুলকানি রয়েছে, তো বন্ধুরা ভালোভাবে চোখে দেখতে পারেন না, এই চোখের সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে, রাতকানা রোগ থেকে মুক্তি পেতে চাইলে তাহলে বন্ধুরা অবশ্যই আপনাকে নিয়মিত কচু সেবন করতে হবে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা কচি লতি রয়েছে, এই যে। তো বন্ধুরা, এই কচি লতিও কিন্তু খাওয়া যায়। কচি লতি খেতে কিন্তু সুস্বাদু এবং কি এই কচি লতির মধ্যেও উপকার রয়েছে। ধন্যবাদ আপনাদেরকে।